ফাঁকা না ব্যস্ত?
ফাঁকা।
বলছি সাহেব অর্ডার
সাহেব
অর্ডার করেছে।
হ্যাঁ।
সল্টলেক।
হ্যাঁ।
ওড়াবার জন্য
অর্ডার করলে করে দে।
কিন্তু এটা তো লাইনের নাই, মানে সবাই।
হ্যাঁ।
সবাই প্রশ্ন করছে।
কারা?
তো যারা আছে আপনারা।
হ্যাঁ। এখন বলেছে কিছু একটা ভেবেই তো বলেছে।
অঙ্ক কিছু মিলছে না আমার, কি বলতো, এসব হয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো হ্যালো, কথা কেটে যাচ্ছে তো।
বলছি আমি এত বছর এই কাজ করেছি, আমার কোনোদিন মানে ভয় ডর লাগেনি, কিন্তু এখন এটা বিবেক মানে যে করাটা ঠিক হবে, এটা তো লোকের জীবন গেছে। হ্যালো,
তোকে তো মানে ফাইট টু ফিনিশ করতে বলেনি।
হ্যাঁ,
তোকে তো ফাইট টু ফিনিশ করতে বলেনি।
ফালতু জিনিস বলতে ছেলেরা মদ খেয়ে যায়, ঠিক আছে, এবার মা খেয়ে যদি কোনো একটা বেখাত কিছু হয়ে যায় সেটাও তো চিন্তার বিষয় না।
হুম হুম সেটা ওকে বল যে আমার এরকম মনে হচ্ছে, কি করব।
বাপ্পাদা মানে বাপ্পাদাকে পার্সোনালি জিজ্ঞাসা করেছিলাম, বাপ্পাদা বলছে জানোয়ার হয়ে যায়নি এখন, মনুষ্যত্ব কি একটা ব্যাপার আছে, কি কারণ কি
হ্যাঁ। হ্যাঁ, ওই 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 মতো করেই কর।
দাদু বলছি এই যে নবান্ন মিটিং হয়নি, ঠিক আছে, তাতে ফেরত চলে আসছে সল্টলেকে, ভাববে শাসক মারটা মেরেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কি বললো কথাটা কিছু বুঝলে?
হ্যাঁ, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
বলছে পুরো দোষটা দিয়ে আরো বড় অশান্তি পাঠানো যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু কলকাতার কাউকে নয়, সব বাইরে।
আচ্ছা।
আর ঠিক আছে দেখছি, ওরা তো এখনো ওখান থেকেই প্রেস কনফারেন্স করছে, আমরা টিভি দেখছি কন্টিনিউ।
হুম হুম হুম।
কি করবো, মাথা মাথা ফাটানোটা ঠিক হবে?
দেখ খানিকটা যদি কিছু করা যায়, খানিকটা হলেও ওই ব্যাপারটা থাকবে যে ওরাই এটা করাবে।
দেখছি আরেকবার দরকার হলে বাপ্পার কাছে যাচ্ছি আমি।
হুম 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 হুম।
ধন্যবাদ।